রাধে রাধে। সবাই কেমন আছো বন্ধুরা? আমি তো ভালো আছি রাধারানীর কৃপায়। আমি সত্যি মাছ মাংস খেয়ে অসুস্থ ছিলাম, এখন এই এক মাস হতে চলল পুরোপুরি নিরামিষ খাচ্ছি, পেঁয়াজ রসুন ছাড়াও আমি ভালো আছি। আমি বাড়ি আজকেও 4টের সময় ঘুম থেকে উঠেছি, উঠে বাড়ির A to Z বন্ধুরা, ঘর ঝাড় দেওয়া, উঠান ঝাড় দেওয়া, বাসন মাজা, জামা কাপড় কাচা, স্নান করা, তুলসী মঞ্চ ধোয়া, তুলসী গাছে জল দেওয়া, পুজোর বাসন মাজা, ফুল তোলা, পুজো দেওয়া, রান্না করা, হাজবেন্ডের জন্য রান্না করে তাই রেখে আসলাম। এখন আমার গোপাল সোনার জন্য রান্না করব, আমার গোবিন্দের জন্য রান্না করব, আর সেই প্রসাদ আমি, আমার মা বাবা আমরা পাবো। তাহলে আমি রান্নাটা সেরে নিই, তারপর দেখাচ্ছি আজ কি কি আমার প্রভুর জন্য আমি আয়োজন করি। তাহলে দেখতে থাকো। রাধে রাধে, হরে কৃষ্ণ, গৌরনিতাই হরি হরি বল। প্রভুকে আগে দর্শন করো সবাই, প্রণাম করো। দেখো আমার গোপাল সোনা রোজ আমার মাসির হাতে গাঁথা গন্ধরাজের মালা পরছে আর আনন্দ উপভোগ করছে। আমার জগন্নাথ প্রভুরাও সবাই। এদিকে দেখো ভোলে বাবা। আজ আমি রাধারানীর কৃপায় আমি গোবিন্দের কি সেবা দিতে পেরেছি যুগল কিশোরীর, সেটা একবার দেখে নাও। বসার জন্য তো কাঠমল্লিকা ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি আসনটা, তারপর এক গ্লাস জল দিয়েছি, আর দিয়েছি শশা আর তরমুজ, ওদিকে আছে ভেন্ডি ভাজা, আর আছে সজনের ডাঁটা আলু পনিরের রসা, আর বাড়ির গোমাতার দুগ্ধ, আর মিষ্টির মধ্যে আছে জিলাপি। এই হলো আজ প্রভুর সেবার আয়োজন। রাধারানীর কৃপায় যেটুক আয়োজন করতে দেয়, আর তার বাইরে তো আমার করার কোনো ক্ষমতা নেই, সে আমাকে যা করায় আমি তাই করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। বন্ধুরা, আজ একটা শর্ট ব্লগই বানালাম।
আজ শরীরটা খুব খারাপ, কালকে সারা রাত ঘুম হয়নি, হাজব্যান্ডের শরীর খারাপ ছিল, তার পিছনে মানে রাত্রে 2-3 বার উঠে মেডিসিন দিতে হয়েছে, আর ঘুম হয়নি। ভোরবেলা 4টেয় উঠে গেছি। বাড়ির সমস্ত কাজ এখন নিজে হাতে করি, ডাক্তার নিজেই করতে বলেছে, নইলে বেশি মোটা হয়ে যাব। যেহেতু আমার মানে টেনশানের ওষুধ চলে, নার্ভের ওষুধ চলে, সেই জন্য। তা রাধারানীর কৃপায় আগের থেকে আমি অনেক ভালো আছি। এখন ওষুধ ছাড়াও অনেক অনেক সময় ঘুমিয়ে পড়ছি, তবে ওষুধ এখনও বন্ধ করিনি। রাধারানীর যেদিন কৃপা যদি কোনো দিন পাই তাহলে হয়তো ওষুধ বন্ধ হবে। তাহলে বাড়ির সব কাজ সেরে তারপর আমি মোটরসাইকেল নিয়ে বাবার বাড়ি এসে পৌঁছে সবজি বানিয়ে রন্ধন করে তারপর আমার প্রভুর সেবা দিয়েছি। একটু লেট হয়ে গেছে, 2টোর মধ্যে আমি দিতে পারিনি, 2:30 বেজে গেছে প্রভু সেবা দিতে দিতে। আমার রাধারানীকে বলো যেন তার চরণ ছাড়া আমাকে না করে। সবাই একটু রাধারানীর কাছে আমার জন্য প্রার্থনা করো। আর তোমরাও সবাই আমার রাধারানী, আমার গোবিন্দ, আমার গৌরাঙ্গ প্রভু, আমার গোপাল সোনা, আমার জগন্নাথ প্রভু, সবার গুণগান করো। ঠাকুরের গুণগান করার জন্যই আমরা এই ধরাধামে এসেছি। ফালতু যে কতটা দিন কাটিয়ে ফেললাম তা বলার না। আজ আমার ছেলের কথাই আমি মানে বেশি করে আমি চাচ্ছি, আমি ঠাকুর যেন আমার তার চরণ ছাড়া না করে, চরণ সেবা করতে পারি, ঠাকুরের ভোগ রান্না করতে পারি। তাহলে আমার কি কি দিয়ে আজ ভোগ দিলাম, তাড়াহুড়ো করে কেমন লাগলো, রেসিপিগুলো দেখাতে পারি না, স্ট্যান্ড নেই বলে একটা স্ট্যান্ড নেব তা মনে থাকে না বাজারে যখন আসি। তাহলে আমার ভগবানের যে প্রসাদী থালিটা কেমন সাজানো হয় আর ঠিকঠাক হয় কি না, কোনো ভুল ত্রুটি আছে কি না, বন্ধুরা তোমরা কমেন্টে জানাতে পারো। আমি তো মানে ভজনের সেবা দেওয়ার কিছুই জানি না। এই সবে মাত্র 1 মাস মতো হতে চললো আমি নিরামিষ মানে ভক্ষণ করছি, প্রসাদ সেবা করছি। আর কিছু বলার নেই। যদি ভিডিওটা ভালো লাগে তোমরা বন্ধুদের কাছে শেয়ার করো, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করো, পুরনো বন্ধুরা সবাই আমার পাশে থেকো, তবে আমি এগিয়ে যেতে পারবো।
সবাই রাধে রাধে, হরে কৃষ্ণ, রাধেশ্যাম, এই গুণগান করতে থেকো, আমার প্রভুর হরি গুণগান। আর প্রভুর কাছে আমার জন্য, রাধারানীর কাছে আমার জন্য একটু প্রার্থনা করো বন্ধুরা, ভক্তরা, যে যে আমার এই ভিডিও দেখছো, যেন রাধারানী আমার উপর একটু কৃপা দৃষ্টি করে রাখে, যে আমি মরার আগেও যেন হরিকথা বলতে বলতে মরতে পারি, হরিকথা শ্রবণ করতে করতে মরতে পারি, দেহ রাখতে পারি। এটাই হলো আমার শেষ আশা। আমার জীবনে আর কোনো আশা নেই। আর রাধারানীর সন্তান, রাধারানী যা করবে তাই করবে, তার সেবায় যেন সে নিযুক্ত রাখে, এইটুকু হাত জোড় করে আমার রাধারানীর কাছে প্রার্থনা। বলো রাধারানী কি জয়, শ্যাম সুন্দর কি জয়, আমার গোপাল সোনা কি জয়, জগন্নাথ কি জয়, গৌর নিতাই হরি হরি বল, নৃসিংহ অবতার কি জয়, আমার শ্রী পুরুষোত্তম শ্রী রামচন্দ্র ভগবান কি জয়, সীতা মা কি জয়। তাহলে এখানেই রেখে দিলাম, অনেকক্ষণ বক বক করলাম। তাহলে সবাই ভালো থেকো আর আমার প্রভুর গুণগান করতে থেকো। আর আমার জন্য একটু প্রার্থনা করো আমার প্রভুর কাছে, আমি যেন প্রভুর গুণগান ছাড়া আর কিছু কোনোদিন শ্রবণ না করতে হয়, কীর্তন না করতে হয়, এইটুকু প্রার্থনা করো, আর কিছু চাই না। হরে কৃষ্ণ, রাধে রাধে।